Islami Bank News Top 10.
Begum Khaleda জিয়ার জানাজা জনসমুদ্রে পরিণত। জাতীয় সংসদের দক্ষিণ পাশে মানিক মিয়া এভিনিউয়ে জানাজায় অশ্রুসিক্ত নয়নে অংশ নেন লাখ লাখ মানুষ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান, উপদেষ্টা পরিষদের সদস্য সহ রাজনীতিবিদ ও শীর্ষ সামরিক বেসামরিক কর্মকর্তারা। মায়ের মৃত্যুতে দেশবাসীর দোয়া চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানিয়েছে ভারত, পাকিস্তান, মালদ্বীপ, নেপাল সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের প্রতিনিধিরা। রাতে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে যান শোকাতুর তারেক রহমান। দলীয় কার্যালয়ে তৈরি হয় বেদনা বিধুর পরিবেশের। শোকাবহ পরিবেশে সারা দেশে পালন করা হচ্ছে 3 দিনের রাষ্ট্রীয় শোক। 7 দিনের শোক কর্মসূচি পালন করছে বিএনপি। অর্ধনমিত রাখা হয় জাতীয় ও বিএনপির দলীয় পতাকা। শুরু হলো নতুন বছর 2026। সুষ্ঠু নির্বাচন, দুর্নীতিমুক্ত দেশ ও রাজনৈতিক সহাবস্থানের প্রত্যাশা সাধারণ মানুষের। দেশে দেশে নানা আয়োজনে নতুন বছরকে স্বাগত। আতশবাজিরা বর্ণচ্ছটায় আলোকিত সিডনি, টোকিও, লন্ডন। বিপিএলে আজ দুপুর 1টায় মাঠে নামছে সিলেট টাইটান্স ও ঢাকা ক্যাপিটালস। সন্ধ্যা 6টায় লড়বে রংপুর রাইডার্স ও রাজশাহী ওয়ারিয়র্স।